ডক্টর ইউনুস সাহেবকে বলবো কোনোভাবে যদি কোন ব্যক্তির মাধ্যমে যদি এই সংবাদ পুছে আমাদের যে এগারো জন আমাদের ছাত্রদের এই যে উপদেষ্টা ছাত্রদের যে কমিটি সেই কমিটির মধ্যে এগারো জনের মধ্যে আমাদের দুই জন আহলে সুরত আল জামাতের অনুসারী আছে আমি তাদেরকে অনুরোধ করব আপনি ডক্টর ইউনুস সাহেবের কাছে এই সংবাদ পরিবেশন করেন বাংলা রানাচে কানাচে যেন কোন একজন আল্লাহর রলির মাজার আক্রমণ করা না হয় কথা বলেন ঠিক কিনা আপনারা কি আমার সাথে একমত হাত তোলে বলে না রাই তকবীর না রাই রিসালাত হক্কানী ওলিদের মাজার আছে যেখানে মাজারের বিরুদ্ধে যাদের যারা মাজারের বিরুদ্ধে আছে যারা তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক বিভিন্ন জায়গায় মাজার ভাঙা চলতেছে কিনা গতকালকেও এক জায়গায় মাজার ভাঙা হয়েছে আবার ভিডিও সারা হচ্ছে মানুষদেরকে দেখাইতেছে শিরিক উৎখাত করতেছে কো শিরিক কি কো আল্লাহর সাথে শরীক করা শিরিক তাহলে আল্লাহর কি কোনো মাজার আছে তাহলে শিরিকটা পাইলো মাজার যদি ভাঙতি হয় মাজার যদি ভাঙতে হয় মাজার ভাঙা যদি তোমরা ওয়াজিব কাজ মনে করো জরুরি কাজ মনে করো আজকের এই গ্রামের নাম কি খন্দকিয়ার হাট থানার নাম কি

আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলছি অন্ধভাবে আমাকে অনুসরণের দরকার নাই আপনারা মোবাইলে একটা ছবি দেখতে পাচ্ছেন মোবাইলে একটা কবরের ছবি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না কতক্ষণ পাচ্ছে সবাইকে আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন তো ইনশাআল্লাহ মোবাইলে একটা ছবি দেখতে পাচ্ছেন কবরের আজকে যারা মাজার বাংলার বিরুদ্ধে তারা তাদের বড় ইমাম বড় হুজুর নামের আগে বলে সাইকুল ইসলাম সাইকুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া যাকে বলে এটা হলো ইবনে তাইমিয়ার কবর বা মাজার আমরা তো মাজার বলি না কারণ ইবনে তাইমিয়া আমার নবীর সাথে দুশমনি করেছে কোন দুশমনের রাসূলের কবরকে আমরা মাজার বলতে রাজি এই দেখেন এই কবর এই কবরটা হচ্ছে ইবনে তাইমিয়ার গুগলে সার্চ দিবেন শুধু ইবনে তাইমিয়া লিখে সার্চ দিবেন ইবনে তাইমিয়ার মাকবারা লিখে সার্চ দিবেন শুধু ইংলিশে লিখে সার্চ দিবেন চলে আসবে এই ইবনে তাইমিয়ার কবর দেখেন কি পাথর দিয়ে খোদাই করা কি কোটি কোটি লাখ লাখ টাকা খরচ করে আজকে যার উত্তর শরীরা মাজার ভাঙতেছে ওনার বড় হুজুরের মাজারের দামি পাথর দিয়ে পাকা করা তোমরা যদি মাজার ভাঙতি হয় আগে গিয়া ইবনে তাইমিয়ারটা ভাঙো কথা কোন ঠিক কি না মাজার করা যদি হারাম হয় শিরিক হয় নাজায়েয হয় তো সবার আগে তো ইবনে তাইমিয়া একটা ভাঙা উচিত কথা কথা ঠিক কি ওরে বাবা রে নিজের ইমামেরটা ঠিক থাকবে নিজের ইমামেরটা ঠিক থাকবে আপনাকে রাগ করতেছে আমাকে এখানে দাওয়াত দেওয়া হয়েছে হক কথা বলার জন্য দাওয়াত দিলে দিবেন না দিলে নাই কত দাওয়াত দিতে পারি না কারণ আমার মূল পেশা আমি একজন লেখক ওয়াজ মাহফিল না করলো আমার কিছু আসে যায় না এ আমার বাবারা ভাইরা দেখেন এই যে কবর ইবনে তাইমিয়ার কবর যে আমার কওমি ভাইরা আহলে হাদিস ভাইরা জামাত ইসলামের ভাইরা জান নাম নেওয়ার আগে ইমাম ইমাম শব্দ ব্যবহার করে উনাদের ইমামের মাজার ফাঁকা আর মূল সমস্যা হলো বাংলাদেশের আউলিয়া কেরামদের মাজার নিয়ে উনাদের যত গন্ডগোল কাদা কানে কানে ঠিক আপনাকে রাগ করতেছে দেখেন এই আরেকটা মাজার কবর আরেকটা কবর এই যে দেখেন একদম নেম প্লেটে লেখা আছে কার কবর দেখেন আমাদের কমি ভাইরা আহলে হাদিস ভাইরা জামাত ইসলামের ভাইরা জান নামের আগে ইমাম শব্দ ব্যবহার করে আল্লামা শব্দ লেখে

রোহিত কাজ হয় সবার আগে আপনাদের বড় হুজুরের মাজারের দিকে নজর দেওয়া দরকার কথা কাটাকাটি ঠিক গিয়ে আজকে আমি কত বছর রাষ্ট্রসাহিত মাহফিল করতে গেলাম বাংলাদেশের সবচেয়ে এই যে হাত বাতে বারবার আঙ্গুল নাছায় গলা দোয়া লিন বলে বলে আমিন এই হুজুরদের সবচেয়ে বড় গুরুפול হলো রাষ্ট্রসাহী বিভাগ এই রাষ্ট্রসাহিত মাহফিলে গেলাম যাওয়ার পর মাজারের বিরুদ্ধে বুঝেন না আমি তো বলি উন্মুক্ত কারো কি প্রশ্ন থাকলে প্রশ্ন মাজারের বিরুদ্ধে কারণ যারা নষ্ট হয়ে গেছে যারা গোমরা হয়ে গেছে এদেরকে দলিল দিয়ে দলিল যদি এক ফোজা দলিল ওদের কোন লাভ হবে কারণ আবু জাহেল ঘরের মধ্যে বসে বসে তার সাথীদের সাথে মিটিংয়ে বসে আমার নবী যে নবী এটা বলতো কি বলতো মোহাম্মদ জীবনে মিথ্যা কথা বলে নাই তাহলে উদ্বা বলতে লাগলো তো মোহাম্মদ কে আপনি সত্যবাদী বিশ্বাস করেন তো তার ধর্ম আপনি কেন গ্রহণ করেন না উদ্বা ছিল কাফেরদের মধ্যে সবচেয়ে গেনি তো উদ্বা বলতেছে আবু জাহেল আবু জাহেল তো আর তারা কাফের আর কাফের বলে না তারা আবুল হেকাম বলতো আবুল হেকাম তুমি নিজে বলো মোহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই তাহলে তুমি তার নবুয়ত মানতে অসুবিধা কথা আমার মতো একটা সম্মানিত ব্যক্তির নবী বানাইলো না আল্লাহ তার মতো রে বানাইলো এটাই আমার সমস্যা এটা যারা বিল্লাহ এটা আল বেদা ওয়া আস প্রথম দ্বিতীয় খণ্ডের মত তার অসুবিধা হচ্ছে আমার মতো এত বড় সম্মানিত ব্যক্তি আমারে নবী না বানায়া হেরে বানাইলো এটাই হচ্ছে তার অসুবিধা ইগু আমার বাবার ভাইরা তো যে কথা বলতেছিলাম গভীর মনোযোগ তো আমি রাজশাহীতে গিয়ে বললাম আপনারা মাজারের বিরুদ্ধে দলিল দিতে গিয়ে দলিল দেন নাম ব্যবহার করেন ইমাম বোখারির ইমাম মুসলিম ইমাম আবু দাউদ ইমাম তিনমিজি ইমাম ইবনু মাজা তাদের নাম ব্যবহার করেন এ আমার বাবার ভাইরা যাদের মোবাইলে নেট আছে আপনারা একটু গুগলে গিয়ে লিখে সার্চ দেন ইমাম বোখারি লেখে লেখেন মাকবারা এই শব্দটা লেখেন আপনি পাবেন রাশিয়ার মধ্যে রাশিয়া দেশের একটা অন্তর্গত রাষ্ট্রে সেখানে ইমাম বুখারি রহমতুল্লালের মাজার মারবেল দামি পাথর দিয়ে খোদাই করা পাকা করা একটু জোরে করেন মার হাবা ওরে বাবারে আপনি বুখারির কিতাব দিয়ে বুখারি শরীফের নাম দিয়ে মাজারের বিরুদ্ধে কথা কন আর ইমাম বুখারির মাজারটাই পাকা করা কন্ট মার হওয়া আমি বললাম মিমাম মুসলিমের মাজার মাঝার ফাঁকা ইমাম তিরমিজির মাজার ফাঁকা আপনি ইবনে হাজার আসকালানির কথা বলবেন মাজার ফাঁকা আমার মোবাইল থেকে গুগল থেকে যখন দেখালাম দেখেন ইবনে তাইমিয়ার নাম বিক্রি করে খান ওনার মাজার ফাঁকা আপনি যদি আমার ছবি বিশ্বাস না করেন আপনার মোবাইলটা দেন নেট চালু করেন আমি নিজে ব্রেক করে দিব ইবনু কাসিরের মাজার ফাঁকা ইবনুল কাইয়ুম জাউজির মাজার ফাঁকা শাওকানির মাজার ফাঁকা এমন কি এমন কি সৈয়দ আহমদ বেরলভী যাকে যারা যেই কওমীদের সিলসিলা বাতিল হয়ে যাবে তার মাজার পর্যন্ত পাকা ইসমাইল দেহলবী যার কথা বলে তার মাজারের সামনে গোটা এরিয়া পাকা তাহলে আপনাদের হুজুরের মাজার আগে ভাগের তারপরে আমাদের মাজারের বিরুদ্ধে কথা বলেন কথা কটা কেন ঠিক কিনা এই কথা যখন বলছি আর কোনো কথা নাই আমি বলছি মাজারের বিরুদ্ধে যদি কথা বলতে হয় এমন ব্যক্তির কিতাব থেকে কত দলিল দিতে হবে যার মাজার নাই কথা কোনো কেন ঠিক কিনা আপনি যার কিতাব থেকে দলিল দিচ্ছেন তার নাম মাজার ঋণ স্বয়ং পাকা আপনি ইবনে হাজারীর কিতাব থেকে দলিল দিবেন ইবনে হাজারই তো ফাঁকা আপনি ইমাম সাহির কথা বলবেন মিশরে দেখেন যারা মিশর আজ বিশ্ববিদ্যালয়ে পড়ে জিজ্ঞাসা করেন ইমাম সাফির মাজার হচ্ছে মিশরের ঝাকজমকভাবে কোটি কোটি টাকা খরচ করে ইমাম শাফির মাজার করা হয়েছে ইমাম শাফির মাজার পাকা আপনি ইমাম আবু হানিফার দিবেন মিয়া আপনি নাম বলেন হানাফি মাজারের বিরুদ্ধে কথা বলেন আর এই ইমাম আবু হানিফার তো পাকা কথা কোনা করে ঠিক কিনা আজকে যেই কওমি কোন কওমি যদি আপনাদেরকে মাজারের বিরুদ্ধে বলে মাজার নির্মাণের বিরুদ্ধে বলে তাকে আগে বলবেন তুমি কোন মাযহাবের অনুসারী সে যদি কোন মতে রাজি হয় আমি হানা বিমাজাবের অনুসারী তার আগে দুইটা জোতা দিয়ে বাইরে বলবেন তুমি যেই মাঝাবের অনুসারী সেই মাঝাবের ইমাম আবু হানিফার মাজার পাকা আর তুমি তার অনুসারী দাবি করে মাজারের বিরুদ্ধে কথা বলো তোমার মতো দুই নাম্বার আর পৃথিবীতে নাই কথা কন ঠিক ওরে বাবারে উনার ইমাম মানে কিন্তু উনার মাজার পাকা এটার খবর হুজুরের কাছে নাই জানে কিন্তু তারা কৌমিদের অনেক আলেম আলামাদের বইয়ের মধ্যে ইমাম আবু হানিফার মাজারের ছবি দেওয়া আমি নামা বলতে পারবো স্টেজ থেকে তাহলে কি যারা ইচ্ছা করে সত্য গোপন করে তারা কি সঠিক দলের লোক হতে পারে আমরা ভন্ড মাজারের বিরুদ্ধে এই কথা বলেন আমরা ভন্ড মাজারের পক্ষে না বিরুদ্ধে আর বজ্র কণ্ঠে বলতে আমরা আমরা ভন্ড মাজারের পক্ষে না বিরুদ্ধে স্বপ্নে পেয়ে মাজার এরকম মাজার আছে না নাই এদের উরুশে যাওয়া যাবে টাকা দেওয়া যাবে সাদা দেওয়া যাবে স্বপ্নে দেখছে মাজার তা আবার আটশো বছর আগের মাজার তা আটশো বছর হয়ে গেল এলাকাবাসী কেউ জানে না হ্যাঁ অন্তত একটা খবরের চুহ্নি দিয়ে তো থাকতো হুট করে মাজার তা আবার কোনো মুদ ব্যক্তি দেখে নাই বাপ্পার চাটুকার অনেক মহিলা মহিলা ফেলে স্বপ্ন দেখছি আমার তিন দিন ধরে এক হাজারের স্বপ্নে দেখা এরকম মাজার গায়েবি মাজার লাল সালু করে থাকতো গান্দা খেত নামাজ রোজার খবর নাই এ ব্যক্তি মারা গেলে মাজার এই ধরনের বন্ড মাজারের সাথে কবরের সাথে আমাদের সম্পর্ক সারা জীবন খাইতো গাঞ্জা মরে গিয়ে হয়ে গেছে আল্লাহর অলি কথা করে এমন আছে না নাই আমাদের কুমিল্লা একজন আছে কুমিল্লা হুমনা থানা এক মাজার সারা জীবন মানুষ বলেছে তার সামনে গাঞ্জার গন্ধে যাওয়া যেত না মরে যাওয়ার পরে এখন বড় হয়ে আল্লাহর অলি হয়ে গেছে আমার বাবার ভাইরা দেখবেন অনেক ভন্ড মাজারে মহিলা শিল্পী এনে উরুস পালন করা হয় কথা কথা কেন ঠিক কিনা আমরা কি তার পক্ষে না বিরুদ্ধে পক্ষে না বিরুদ্ধে কারণ মিডিয়া যাচ্ছে আমরা ভন্ড মাজারের ভন্ডদের বিরুদ্ধে এটা আমরা জানাইতে চাই আর আমরা শাহজাল আলী আমনির মত সৈয়দ আহমদুল্লাহ মাজবান্ডারের মতো মহান বুজুর্গ অলিদের পক্ষে এটা আমরা জানাইতে চাই কথা কথা কেন ঠিক কিনা যাই হোক আমরা ডক্টর ইউনুস সাহেব তার বাড়ি হলো চট্টগ্রাম বলেন ডক্টর ইউনুসের বাড়ি কোথায় এখনো এখনো হাটাজারি নাকি দেখছেন অবস্থা হাটাজারি ডক্টর ইউনুস সাহেবের বাড়ি আপনাদের কাছাকাছি এলাকার মানুষ এখনো উনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়ার পর সর্বপ্রথম বক্তব্য দিতে গিয়ে সিটাগাং এর বাসা বেরিয়ে গেছে একটু জোরে কথা হাবা কারণ নিজের ভাষা যত শুদ্ধ কথাই সম্ভব ডক্টর ইউনুস সাহেব আমি এই চট্টগ্রামের হাট হাজারি থানায় ডক্টর ইউনু সাহেবের বাড়ি ডক্টর ইউনুস সাহেবকে বলবো বলবো কোনোভাবে যদি কোন ব্যক্তির মাধ্যমে যদি এই সংবাদ পুছে আমাদের যে এগারো জন আমাদের ছাত্রদের এই যে উপদেষ্টা ছাত্রদের যে কমিটি সেই কমিটির মধ্যে এগারো জনের মধ্যে আমাদের দুই জন আহলে সুরতাল জামাতের অনুসারী আছে আমি তাদেরকে অনুরোধ করব আপনি ডক্টর ইউনুস সাহেবের কাছে সংবাদ পরিবেশন করেন বাংলা নানাচে কানাচে যেন কোন একজন আল্লাহর রলির মাজার আক্রমণ করা না হয় কথা বলেন ঠিক কিনা আপনারা কি আমার সাথে একমত হাত তোলে বলে নারাই তাকবীর নারাই রিসালাত হকানি অলিদের মাজার আছে যেখানে মাজারের বিরুদ্ধে যাদের যারা মাজারের বিরুদ্ধে আছে যারা তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক মনোযোগ ডক্টর ইউনুস সাহেবকে বলবা আপনার নিজের থানা হাট হাজারে এই থানা থেকে আমরা আপনার কাছে জোরদার জানাচ্ছি একটা আল্লাহর অলিদের মাঝারের মাঝারের উপর আক্রমণ তো দূরের কথা একটা মাজারের মাজারের উপরে যে গালি চা গালি চাও যেন কোন বাতিল স্পর্শ করতে না পারে কথা কথা কেন ঠিক কিনা আজকে বাতিলদের অবস্থা দেখেন বাতিলের আজকে দেব দেবীর মূর্তি পাহারা দেয় রাত জেগে কথা কথা কেন ফেসবুকে খুললে পাবেন পাঁচ তারিখ সরকার পতনের দিন মাজার পাহারার মাজার পাহারা না দিয়ে মাজার এক দিকে ভাঙতেছে আর এদিক দিয়ে হাট হাজারের দেব দেবী মূর্তি পাহারা দিচ্ছে আমরা কোন সম্প্রদায় কোন ধর্মের নিন্দা আমরা করছি না যারা আজকে মন্দির পাহারার পক্ষে আর মাজার ভাঙার বিরুদ্ধে আপনি এই ইসলাম আমাদের এই ইসলামের সাথে আমাদের সম্পর্ক আজকে কোন ধর্ম উপাসলায় অন্য ধর্মের মন্দিরে উপাসনালয়ে আক্রমণ করার হুকুম ইসলাম দেয় আপনি উন্মুক্ত ইসলামের দাওয়াত দেন যার কলবে আল্লাহ হেদায়েত রেখেছে সে আসবে কাউকে জোর জবরদস্তি করে ইসলামে আনার অনুমতি ইসলাম দেয় কিন্তু আপনি মন্দির পাহারা দিবেন আর মাজার ভাঙবেন একদিকে এক রাতের ঘটনা এক রাতের ঘটনা আপনি মুরাদপুরের পাশে মাজার ভাঙতেছে আর হাটাজারিতে মন্দির পাহারা দিচ্ছে দূরত্বটা বেশি কিলো দূরে না এই চলতেছে এখন আল্লাহ আমাদেরকে এই মাসাদের যুগে ইমান হেফাজত করার তৌফিক দান করুক জোরে বলেন আমিন